কতটা কষ্ট পেয়েছিলেন জীবনের শেষ ODI ম্যাচে রান আউট হয়ে, অবশেষে বললেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি তার উত্তরেই জানিয়েছেন, ওই মুহূর্তটা ছিল খুব কঠিন, কারণ আমি জানতাম এটা আমার শেষ বিশ্বকাপ, ফলে ম্যাচটা জিততে পারলে খুব ভালো লাগতো। আমার কাছে ওটা খুব হৃদয় বিদারক মুহূর্ত ছিল। তারপরেও আমাদেরকে ওই ফলাফলটা মেনে নিতে হয়েছে। বিষয়টি ছিল খুব হৃদয় বিদারক। 2019 সালে ODI বিশ্বকাপের সেমিফাইনালে হেরে গিয়েছিল ভারতীয় দল। সেমিফাইনালে ভারতকে হারিয়ে দিয়েছিল নিউজিল্যান্ড দল। ভারতীয় দলের নেতৃত্বে সেবার ছিলেন মহেন্দ্র সিং ধোনি। একটা সময় পরপর উইকেট পড়ে বেকায়দায় পড়ে গিয়েছিল ভারতীয় দল। এরপর মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা জুটি বেঁধে ভারতীয় দলকে টেনে তোলেন। একটা সময়ে ভারতীয় দল বেশ ভালো জায়গাতেও চলে গিয়েছিল। সেখান থেকে তারা ম্যাচ জিতলেও জিততে পারে এমন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। তবে ম্যাচে মোক্ষম সময়ে ধোনি রান আউট হয়ে যাওয়ায় পরে আর ভারতীয় দল পেরে ওঠেনি। বিষয়টা নিয়ে এতদিন বাদে মুখ খুলেছেন মহেন্দ্র সিং ধোনি। তার মতে ওই হারটা ছিল অত্যন্ত হৃদয় বিদারক হার। 2019 সালের 10ই জুলাই ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে মুখোমুখি হয়েছিল দুই দল। ভারতের সামনে জয়ের জন্য লক্ষ্য ছিল 240 রানের। 48 ওভার শেষে ভারতের রান ছিল 7 উইকেটে 209। রবীন্দ্র জাদেজা একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তিনি 59 বলে 77 রান করেন। তার ইনিংস সাজানো ছিল 4টি 4 এবং 4টি 6। শেষ 12 বলে জয়ের জন্য দরকার ছিল 31 রান। উইকেটে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। 49তম ওভারটি বল করছিলেন লকি ফার্গুসন। তাকে প্রথম বলে ধোনি একটি 6 হাঁকান। এই ওভারের তৃতীয় বলে ভারতীয় সমর্থকদের জন্য ঘটে যায় দুর্ঘটনা। বল ধোনির গ্লাভসে লেগে যায় শর্ট ফাইন লেগ অঞ্চলে। এই বলে 2 রান নেওয়ার চেষ্টা করেন ধোনি। দূর থেকে মার্টিন গাপতিলের ছোড়া বল সোজা এসে লাগে একেবারে উইকেটে। ভারতের কোটি কোটি সমর্থকদের হৃদয় ভেঙে দিয়ে রান আউট হয়ে ফিরে যান ধোনি। 72 বলে ওই দিন 50 রান করে আউট হয়ে গিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। সম্প্রতি একটি ইভেন্টে ধোনির এক সমর্থক ওই দিনের বিষয়ে তাকে প্রশ্ন করেন। ধোনি তার উত্তরে জানিয়েছেন, ওই মুহূর্তটা ছিল খুব কঠিন মুহূর্ত, কারণ আমি জানতাম এটা আমার শেষ বিশ্বকাপ, ফলে ম্যাচটা জিততে পারলে খুব ভালো লাগতো। আমার কাছে ওটা খুব হৃদয় বিদারক মুহূর্ত ছিল। তারপরেও আমাদেরকে ওই ফলাফলটা মেনে নিতে হয়েছে। আমাদের সময় লেগেছে এই সত্যিটা মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। এই ধরনের হার হজম করতে সময় লাগে। একটা বিশ্বকাপ শেষ হলে তারপর অবশ্য আমরা কিছুটা সময় পাই। আমি তারপরে তো আর আন্তর্জাতিক ক্রিকেট খেলিনি, ফলে আমি অনেকটা সময় পেয়ে গিয়েছিলাম। তাই এটা বলতেই হবে যে বিষয়টি ছিল খুব হৃদয় বিদারক। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।